নমস্কার, জয় গুরু। ঠাকুরের যে দেওঘর আসার যে অন্তর্নিহিত কারণটা ছিল সেটাই আজ বলার চেষ্টা করব। এর জন্য আমাদের কিছুটা পিছনে যেতে হবে। যখন রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে অবস্থান করছেন সেই সময় একদিন আমরা সকলেই জানি রামকৃষ্ণ রূপে ঠাকুর অত্যন্ত সরল এবং বাচ্চাদের মতো করে মাকে ভালোবাসতেন। তার জীবনে মানে মা ছাড়া আর কিছুই ছিলেন না। তিনি মা কালীকে এতটাই ভালোবাসতেন। তো এরকমই একদিন তিনি দুপুরবেলা ঘুমাচ্ছেন, সেই সময় তিনি স্বপ্ন দেখেন যে তিনি বৈদ্যনাথ ধামে এসেছেন পুজো দিতে। আর যেই না তিনি ঘুম থেকে উঠে বাচ্চাদের মতো কান্না শুরু করলেন। আর খবর গেল রানী রাসমণির কাছে। তো রানী রাসমণিও দক্ষিণেশ্বরে আসলেন এবং ঠাকুরকে জিজ্ঞাসা করলেন তিনি কেন কাঁদছেন। তো তিনি তখন তার স্বপ্নের কথা জানালেন। তো বললেন যে রানী রাসমণি বললেন যে তাতে কি হয়েছে, আপনি বৈদ্যনাথ ধামে যেতে চান, আপনি যাবেন। তিনি তার জামাই মথুরকে সমস্ত ব্যবস্থা করার জন্য মানে আজ্ঞা দিলেন। মথুরও ঠাকুরের যাওয়ার জন্য সব ব্যবস্থা করলেন। ঠাকুর বললেন বৈদ্যনাথ ধাম থেকে কাশী তো খুব একটা দূরে না, তাহলে আমি যখন বৈদ্যনাথ ধামে যাচ্ছি তাহলে একবারে কাশী বিশ্বনাথেরও দর্শন করে আসব। সেই মতোই ব্যবস্থা করা হলো। ঠাকুর এলেন বৈদ্যনাথ ধামে। সেই সময় বৈদ্যনাথ ধাম এবং তার আশপাশের যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো মানুষ এতটাই হতদরিদ্র ছিল এবং এতটাই তারা খাদ্য মানে অন্ন অভাব ছিল যে তারা একদিন ভাত যদি খেত তো আবারও যে কবে ভাত খাবে তা তারা নিজেরাও জানতেন না। খুবই মানে আর্থিক কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবন কাটতো। তো এরকমই একটা সময় ঠাকুর বৈদ্যনাথ ধামে আসেন পুজো দিতে এবং সকলেই তখন জানেন যে নররূপী নারায়ণ এসেছেন পৃথিবীর মাটিতে এবং তিনি বৈদ্যনাথ ধামে এসেছেন দেবাদিদেব মহাদেবকে পুজো করতে। তো সকলেই ঠাকুরের কাছে যান এবং ঠাকুরের কাছে গিয়ে তাদের যে মানে অন্নের অভাব সেই কথা তিনি জানান। তো ঠাকুর তো আগেই বললাম তিনি খুব বাচ্চাদের মতো ছিলেন, তো তার মানে অন্তর বিগলিত হয়ে গেল এবং তিনি মথুরকে বললেন যে আজ যেন প্রত্যেকের অন্নের ব্যবস্থা করা হয়, সকলেই যেন আজ পেট ভরে খেতে পারে। সেদিন সারা দিন মানে তারা দুবেলা খুব আনন্দের সঙ্গে তারা অন্নপ্রসাদ খেলেন। কিন্তু পরদিন যখন আবার ঠাকুর মানে বৈদ্যনাথ ধাম থেকে বেরিয়ে কাশীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন, সেই সময় আবার সকলে এসে ঠাকুরকে বলছেন, ঠাকুর আপনি যাবেন না, আপনি চলে গেলে আবারও আমরা খেতে পাবো না, আমাদের এই অসহীন যে খাদ্য অভাব তার থেকে আমাদের মুক্তি দিন। তো সেই সময় ঠাকুর রামকৃষ্ণদেব তাদেরকে বলছেন এবার তো দেরি হয়ে গেছে, তাই আমাকে যেতেই হবে। আমি কথা দিয়ে গেলাম পরের বার আমি আবারও ফিরে আসব এবং তোমাদের এই যে অর্থের এই যে মানে অন্নের অভাব সেই অন্নের কষ্টকে আমি দূর করব। এবং তারপর রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে ফিরে আসার পর সবসময় যেন একটা মানে মগ্নভাবে থাকতেন, যেন কি একটা কষ্ট, কি একটা চিন্তা যেন তাকে ঘিরে ধরেছিল। তার কিছুদিন পরে ঠাকুর রামকৃষ্ণদেব দেহ রাখেন এবং ঠাকুর রামকৃষ্ণদেব দেহ রাখার মাত্র 2 বছরের ব্যবধানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব এবং ঠাকুর সেই কথা রাখতে এবং তার যে পূর্ব প্রতিশ্রুতি তাই রক্ষা করতে তিনি ফিরে আসেন বিহারে সেই অনুন্নত একটা জায়গা দেওঘর ধামে, বৈদ্যনাথ ধামে, যেখানে এসে তিনি আবারও নতুন করে সৎসঙ্গ আশ্রম প্রতিষ্ঠা করলেন। কারণ ঠাকুর তো ছিলেন পরম ব্রহ্ম, ঠাকুর তো ছিলেন সেই ঈশ্বর সত্তা। ঠাকুরের কি কোনো শারীরিক ব্যাধির মানে নিরাময়ের জন্য কোনো বায়ু পরিবর্তনের প্রয়োজন হয়? তিনি তো চাইলেই নিজের বায়ু পরিবর্তন করতে পারতেন, তাহলে কেনই বা তিনি আসলেন তার কোটি কোটি টাকার সম্পত্তি সেই পাবনা সৎসঙ্গ আশ্রমকে ছেড়ে, এবং আর কখনোই তিনি সেই পাবনায় ফিরে গেলেন না, তিনি দেহঘরেই রয়ে গেলেন। কারণ তিনি এই দেহঘরে এসে আবারও সেই মানে তার যে সংগ্রাম, সেই সংগ্রাম শুরু করলেন এবং সেই সমস্ত যে দুস্থ মানুষদের তিনি কথা দিয়ে গিয়েছিলেন তাদেরই জন্য আবারও আনন্দবাজার প্রতিষ্ঠিত হলো এবং বিহার এবং দেওঘর এবং তার আশপাশের সমস্ত মানুষের অন্নের ব্যবস্থা করলেন। এই পূর্ব কথা রাখতেই ঠাকুর অনুকূলচন্দ্র দেহঘরে আবির্ভূত হলেন। পরবর্তী ভিডিওতে এছাড়াও যে কারণগুলো ছিল ঠাকুরের দেহঘরে আসার সেগুলো জানাবো। আজ এই পর্যন্তই, নমস্কার, জয় গুরু।